জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার পুজো হয়ে গেল, এক ঝলক দেখে নিন ঠাকুরকে। আমি এখন দেখি কি রান্না করবো। আজ বৃষ্টি পড়ছে, সমানে মেঘও লেগে আছে। দেখুন আমার মোটা ভাটু ভাত খেয়ে হাগুপুতু করবে, বাথরুম যাবে। তো কি অবস্থা দেখুন, রিমঝিম বৃষ্টি পড়েই যাচ্ছে, কখনো ঝমঝম করে, কখনো রিমঝিম করে পড়েই যাচ্ছে বৃষ্টি। এই দেখুন, মেঘ হুড় করে ডাকছে। এই দেখুন মেঘের অবস্থা। এখন যে ভাত খাবো, তো আমরা এখন ভাতই খেয়ে নিই। এখন আমার মোটা ভাটু এখন অসুবিধা আছে, যখন যেতে পারবে না মোটা ভাটু, এখন ভাত খাচ্ছে। ভাত খাওয়ার পরে আমরাও ভাত খেয়ে নিই, তারপর বৃষ্টি ছাড়বে তখন তাক বুঝে ছাড়বো। মোটা খেয়ে দিয়ে বসে আছে এখন। তো এখন খাওয়া শেষ হয়ে গেছে। পুরো বাটি খাওনি, চেঁচে পুচে খাওনি কেন? লেগে আছে, মাংসগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে। এই দেখুন বৃষ্টি, বৃষ্টির মধ্যে এখন মোটা যেতে পারবে না। <laughs> কি করব, কি করব, বাপ রে বাপ রে, কি করবো? ভাত খাই আমি, ভাত খাই, তারপর ছাড়বো। তোমার হাগুমতো লাগেনি এখন, তোমরা তো আবার ভিজে জায়গায় করবেই না। হ্যাঁ, শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1টা 20। আমার মোটা ভাটুকে আজ আগেই খেতে দিয়েছি, যে বৃষ্টি ছাড়লেই একদম ওদিকে ফটাফট ছেড়ে দেবো, ওরা বাইরে বাথরুম পায়খানা করে চলে আসবে। তো যাই হোক, এখন বৃষ্টি ছাড়েনি, ওদের খাওয়া হয়ে গেছে, বসে আছে। এখন আমরাও ভাত দিয়ে নিলাম। তো দেখুন আমাদের আজকে দুপুরের মেনু করেছি ঢ্যাঁড়স ভাজা, পোস্তর বড়া, মানে পোস্ত ভাজা আর কি, আর কি যেন করলাম, মুসুর ডাল, আর এই যে ডিম আলু দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকের আমার মেনু। আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি। আর এই আম আম্রপালি। তো আমাদের গাছের আম শেষ, এবার যদি ভালো আম পাওয়া যায়, আবার কিনতে যদি পাওয়া যায় তবেই খাওয়া হবে। তো কিছুদিন অভ্যাস হয়ে গেছে ভাতের পরে আম খাওয়া। রামপুর এখানে তো পাওয়া যাবে না, ভালো আম কিনতে গেলে সে রামপুরহাট। তো দেখা যাক তো কি হয়, এখন আম আরও আছে কিনা খাওয়া কপালে, তো গেলেই পাবো আনতে। তো এখন ভিডিওটা এখানেই রাখছি, পরে আবার দেখা হচ্ছে। এখন আমি সন্ধ্যাবেলাকার জন্য একটু চিড়ে ভাজছি। দেখো আমি চিড়ে নিয়ে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। কারণ ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। এখন মুড়মুড়ে হয়ে গেছে। আমি এগুলো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
এটা কর্নফ্লাওয়ার নয়, এটা একটা অন্য জিনিস, কি নাম ভুলে গেছি আমি। খুব ভালো লাগে খেতে। এখন সন্ধ্যাবেলাকার চা খাবো আমরা, তাই চায়ের জন্য কিছু বানিয়েছি, সেটা দেখাচ্ছি আপনাদের। কড়াইয়ে তো দেখালাম, তো সবগুলো যেমন ছোলাটা ফুটলো না, ছোলাটা বর্ষা ভীষণ বৃষ্টি হচ্ছে তো ওই জন্য একটু নরম হয়ে গেছে, ওটা রোদে দিতে হবে তবে ফুটবে, তো ওটা আমি বাদ দিলাম। আর বাদ দিয়ে বাকিগুলো আপনাদের দেখাচ্ছি আমি আজকে চিড়ে ভাজার সঙ্গে কী কী খাবো।
দেখুন আমার চিড়ে ভাজা এবার সব মাখানো হয়ে গেল। একটা চায়ের স্ন্যাক্সের মতো করলাম আর কি, চা ভাজা দারুণ লাগছে খেতে, কিন্তু আমি খেয়েছি, খুব ভালো লাগছে খেতে। তো এখন বাটিতে বাটিতে দিয়ে দেবো। ভিডিওটা আর এখানেই রাখলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।